বার্সি ব্র্যান্ডের হচ্ছে আপনার অনেকগুলো মডেলে হচ্ছে আমাদের এখানে পাবেন।
ওকে।
যারা হচ্ছে একেবারে বেস্ট কোয়ালিটির ব্যাডমিন্টন চান, এটার হচ্ছে চারটা কালার পাবেন।
হুম।
এটা golden colour, blue colour, white colour, black colour, অর্থাৎ চারটা কালারের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই যে, ঠিক আছে, বার্সি অনেক সুন্দর গর্জিয়াস একটা আপনার ব্যাগ দেওয়া থাকবে।
ও, অনেক সুন্দর সুন্দর কালারফুল আছে। জি।
এই যে হোয়াইট কালার তিনটা বের করলাম, তিনটা তিন কালারে বের হয়েছে, একেবারে আমাদের আর কষ্ট হলো না।
আচ্ছা। হুম।
হ্যাঁ,
বাহ, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এগুলো তো পাইকারি নিতে পারবে।
হ্যাঁ পাইকারি অবশ্যই ভাইয়া, আমাদের এখানে তো আপনার হোলসেলটাই হচ্ছে মেনলি, যেটা হচ্ছে আমাদের প্লেসটা একটু বড়, সেজন্য আমরা হচ্ছে খুচরাও সেল করি। হ্যাঁ, পাইকারি হচ্ছে মেনলি হচ্ছে সেল করবো।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে আপনার থার্ড, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে, আরও কালার আছে ভাইয়া।
ভার্সিটির কালারটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 36 পর্যন্ত, 36 lbs পর্যন্ত হচ্ছে আপনার টেনশন দিয়ে হচ্ছে বাদাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। টেনশন নিতে পারবে। আচ্ছা
82 গ্রাম, যেটা হচ্ছে অরিজিনাল র্যাকেটের ওয়েটটাই থাকে 78 থেকে 82 গ্রামের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
অনেকে ওই যে আপনার আমরাও ভিডিওতে কিন্তু দেখাই দিচ্ছি যেগুলো কপি আছে সেগুলো 60 গ্রাম, 68 গ্রাম, 70 গ্রাম এরকম। বাট এগুলো হচ্ছে যেগুলো হচ্ছে একবারে প্রফেশনাল ব্যাট, যেগুলো হচ্ছে আপনার হচ্ছে হ্যাঁ বা অরিজিনাল ব্যাট, সেগুলোর হচ্ছে আপনার ওয়েটটা থাকবে 78 থেকে 82 গ্রাম পর্যন্ত, এবং হচ্ছে এগুলো অরিজিনাল একবারে বার্সির স্ট্রিং দিয়ে হচ্ছে বাদাই করে দেওয়া হবে।
যারা প্রফেশনাল, যারা যেটাতে খেলে আর কি। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলো যদি আপনি নিতে চান অবশ্যই আসতে হবে স্পোর্টস হাউস, আবার বলে দিচ্ছি 27 এর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা।